ভালো আছেন?
হ্যাঁ, আমি দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকি, এগারোটা বাজে যাবো।
কয়টা পর্যন্ত থাকবেন এখানে? এই এই ব্রিজের এই এলাকার নাম কি?
এটা ওপার পড়ছে সংসবাস, এপার পড়ছে হরিশপুর।
আপনি তো মাঝখানে আছেন, এই মাঝখানের নাম কি?
আমি মাঝখানে, মাঝখানে তো ইছামতি নদী,
ইছামতি নদী ব্রিজের উপরে যে আছেন, এই যে নাম কি?
ওই যে দুটাই পাশ, হরিশপুর আর কলাকোপার বেড়ে গেছে।
কলাকোপার ওদিকে, আর এদিকে আপনার পিছনে হরিষকুল, কলাকোপা হরিষকুল ব্রিজ।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝলি।
কটা পর্যন্ত আছেন? আসছেন কটার সময়?
আইসি পাঁচটা বাজে, সাড়ে চারটা এরকম, সাড়ে দশটা এগারোটা, এগারোটা বাজে, সাড়ে দশটা বাজে শেষ হয়ে যায়।
যাবেন কটা? তো সন্ধ্যার পর কি এখানে লোকজন আসে?
হ্যাঁ, আটটার পরে আছে।
অনেক আসে, আটটার পরের থেকে বিভিন্ন এলাকা থেকে আসে।
হ্যাঁ আবার হ্যাঁ
এখানে প্রচুর ঠান্ডা নাকি? এর জন্য আসে নদী।
হ্যাঁ, ঠান্ডা নদী দেখছেন তো, নদী কিরকম ঠান্ডা।
আর আচ্ছা, চমৎকার। আর আপনি কি সেল করেন?
ঝালমুড়ি ফুচকা, আবার হ্যাঁ ছোলা আছে, ছোলা আজকে পড়ে গেছে।
ঝালমুড়ি আর ফুচকা। আপনি কি মরিচ দেন? নাকি অনেক ধক আসলো?
এটা বোম্বাই মরিচ, নাগা নাগা।
বোম্বাই মরিচ, হ্যাঁ, বাসনাটা খুব মজা খুব।
হ্যাঁ মুড়ি, হ্যাঁ মুড়ির মধ্যে দিই, হ্যাঁ সবটার মধ্যেই দিই।
এটা দেন মুড়ির মধ্যে, হ্যাঁ? খুব আলাদা টেস্ট হয় নাকি? স্পাইসি ঝাল হয়।
হ্যাঁ
কি মুড়ি, এটার নাম কি যে মুড়ি দেন?
না এমনি
আর কি আছে এটার নিচে ভিতরে?
ডাইল ডাইল এই যে ঝালমুড়ি ফুচকা,
কিসের ডাল? আচ্ছা আচ্ছা, কত কত টাকা দিয়ে কিনতে হয়
মুড়ি বিশ টাকা, ফুচকা তিরিশ টাকা,
মুড়ি? বিশ টাকা। আর আচ্ছা, তিরিশ টাকার কটা পিস দেন?
তিরিশ টাকা সাত পিস দিই, আবার পঞ্চাশ টাকা দিই দশ পিস।
আচ্ছা, আপনার বাসায় দিকে, হ্যাঁ?
আবার এই হরিশপুর নদীর
তাতে মোটামুটি আপনার প্রতিদিন সেল কেমন হচ্ছে?
অনেকটু বেচা কেনা কম, অবস্থা খারাপ তো দেশে।
অবস্থা খারাপই কত হয়?
হ্যাঁ অনেক এনে বেচা ওপার তো ছোলা বেচাই দুই হাজার পঁচিশশো বেচাই, আর এনে হাজার পনেরোশো সতেরো আঠারোশো বেশি এনে।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই হাজার পঁচিশ। টোটাল আপনি সারাদিনে প্রতিদিন কত বিক্রি করেন?
এমবি আমার টোটাল সাতাশটাশো থাকে, বেচা কেনার কথা কোন যাবে না।
সাতাশশো থাকে মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক যাক। আপনার আচ্ছা ফ্যামিলি কয়জন আপনারা?
অনেকে তো হাজার পনেরোশো থাকে, আমার অত না। অন্তর বিয়ে শাদি করে নেবে।
ও, আপনি বিয়ে শাদী করেন, তাহলে তো আপনার এত টাকা খাবে কারা? অনেক টাকা জমা করেন এগুলো সব?
আর আর ভাই ভাই আছে, বোন আছে, মা আছে।
সবাই ছোট? ও, আপনি আপনারই দেখতে হয় নাকি সবাইকে?
হ্যাঁ হ্যাঁ সবাই দেখে।
তা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে, অনেক ভালো আছে।
নিজের গাড়ি এটা?
হ্যাঁ নিজে
গাড়িটা কত গেছে খরচ?
টোটাল সহ তিরিশ হাজার গেছে।
তিরিশ হাজার গেছে গা টোটাল সম্পূর্ণ।
হ্যাঁ টোটাল সম্পূর্ণ যা। হ্যাঁ
তো তিরিশ হাজার গেছে মোটামুটি, মাসে তো ষাট হাজার কামান, পঞ্চাশ হাজার, চল্লিশ, তিরিশ কামান, তিরিশ হাজার ধরেন।
না অনেক নাই, তিরিশ হাজার ধরেন।
হ্যাঁ, যাক, এক মাসের পয়সা চালান চালান দা দুই তিন মাসের টাকা উঠে গেছে গা। কয় মাসে আপনি শুরু করছেন?
এই এটা শুরু করছি ঈদের পর থেকে, ঈদের থেকে শুরু করছি, ঈদের থেকে, ঈদের পর নাই।
ঈদের পর থেকে। আপনার নাম কি?
আমার নাম কার্তিক।
কার্তিক দাদা। হ্যাঁ, আচ্ছা, যাই।
হ্যাঁ কার্তিক চক্রবর্তী। হ্যাঁ।
হ্যাঁ।
যাক, ভালো থাকবেন কার্তিক দাদা, ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, আইসেন আপনারা মাঝে মাঝে।
হ্যাঁ, এই যে প্রচার হয়ে গেল, আপনি এখন আসবে সবাই। আপনি জায়গাটার নাম বলে দেন, কিভাবে আসবে বলে দেন।
নবাবগঞ্জ থেকে কলাকোপার ব্রিজ যাম, ইছামতি নদীতে, এই যে কাউন্সিলে, পুরান কাউন্সিল ব্রিজেই, এই পুরান ব্রিজ, পুরান ঘাট।
আচ্ছা আচ্ছা, ব্রিজে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরান,
আসলে আপনাকে পাবে।
হ্যাঁ।